আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার পালাকের জ্বর, পালাক মামুনির। এত সুন্দর এখানে বাতাস, শান্তির বাতাস, প্রচণ্ড গরম লাগতেছে। কালকে তো বৃষ্টি হওয়ার মানে যেরকম অবস্থা ছিল বৃষ্টি হবেই এরকম ভাবছি, কিন্তু বৃষ্টি আসে নাই। তো পালাক আর আমি এখানে আসছি বাতাস খাওয়ার জন্য। প্রচণ্ড গরম, আমাদের বাড়িতে তেমন একটা বাতাস লাগে না, যেহেতু বাড়ির একটু ভিতরে। আর এদিকে মাঠের সাইডে আসছি। মাঠের সাইডে যাদের বাড়ি আছে তারাই শান্তিতে মানে গরমকালে বাস করতে পারে। প্রচণ্ড ঠান্ডা থাকে, আবার শীতের সময় তাদের অসুবিধা হয়, প্রচণ্ড শীত লাগে। দেখেন কি সুন্দর বাতাস।
বাঁশ আবার বাতাস খায়।
বাঁশ আবার বাতাস খায়, বাঁশ ঝাড়ে তো ঠান্ডা বাতাস। এই যে বাঁশ ঝাড়ে ঠান্ডা বাতাস, বাঁশ ঝাড়ে তো ঠান্ডা বাতাস। প্রচণ্ড গরম লাগতেছে, মানে কারেন্ট তো যায় আর আসে, এই অবস্থায় কারেন্টের। পালাকার আমি একটু হাওয়া খাইতে আসছি প্রচণ্ড গরমে। পালাক তো আমাকে সারা রাত ঘুমাইতে দেয় নাই। পালাকের মাথায় পানি দিছি, এরপরে জল পড়তে দিছি, এরপরে সকালবেলা উঠে ওর আগে 6টা বাজে আমি উঠছি, প্রচণ্ড জ্বর কমে না। এরপরে আমি কি করছি, ওর মাথায় পানি দিছি, এরপরে ওর জন্য নাস্তা বানাইছি। নাস্তা বানানোর পরে ওষুধ খাওয়াই দিছি। এখন অনেকটা ভালো, জ্বরটা সারছে আর কি। দেখি দুপুরে ওষুধ আছে, আবার ওর মানে সন্ধ্যায় ওষুধ আছে। ওর যদি আল্লাহ জ্বরটা ভালো করে দেয়। ওরও মানে অসুস্থ হইলে আমি খুব টেনশনে পড়ে যাই, একা একা ওকে সাপোর্ট দিতে হয় আমার। আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা করে এতটা পথ আসছি, বাকিটা পথ আল্লাহ নিয়ে যাবে।
আম্মু, ওই দেখো একটু পথ আছে।
বাতাস খাইতে গরমকালে কি যে শান্তি লাগে রে।
আম্মু, একটু দূরে যাবে না?
আর একটু দূরে যাব, দূরে যাব না। কি সুন্দর গ্রামীণ পরিবেশ, দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, কি ভালো লাগতেছে।
আম্মু, আমরা কত দূরে চলে এসেছি না?
আমরা অনেক দূরে চলে আসছি বাড়ি থেকে। হ্যাঁ,
এখান আর একটু পথে যাইবা না? একটু পথে।
ওই হাঁসরা কি করতেছে দেখো, হাঁসরা পানিতে ডুবাডুবি করতেছে, ওদেরও মনে গরম লাগে।
আম্মু, একটু পথে যাইবা না?
যাবো আমি, এখানে অনেকক্ষণ থাকবো তো, আবার পড়াইতে যেতে হইব না?
না।
বন্ধুরা, তো কার কেমন গরম লাগতেছে, কে কে গ্রামে আছেন, কে কে শহরে আছেন? যারা শহরে আছেন তাদের তো অবস্থা, যাদের এসি তারা তো ভালো আছেন, যাদের এসি নেই তারা তো কষ্টে দিন পার করতে হবে, যেহেতু গরম আসছে।
এমু চলো না ওই একটু দূরে যাই, চলো না।
আর আমরা যারা গ্রামে আছি তারা কারেন্ট না থাকলেও আমরা বাইরে এসে একটু হাওয়া বাতাস খাইতে পারি, শরীরে একটু শান্তি দিতে পারি। আমি সকালবেলা কাজ টাজ করে আমি হয়রান, এরপরে ফালাক করলে ও শান্তি।
দেখো নাজিম গো বাড়ি।
বলো সবাই ভালো থাকবেন, ভালোবেসে আমার ভিডিওটি দেখবেন, ভালোবেসে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা চাই। সবাই দোয়া করবেন। বলো সালাম দিয়ে দাও।
না।
পলকের মনটা ভালো নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।